নাজনীন আক্তার বিউটি আছেন, আমাদের সাথে দীর্ঘদিনের লড়াকু মানবাধিকার কর্মী। আমার সঙ্গে অ্যাডভোকেট নাসরিন বেগম, যিনি শেখ হাসিনার বিরুদ্ধে হত্যা মামলার কয়েকটা হত্যা মামলা বাদী অ্যাডভোকেট নাসরিন বেগম আমাদের আইন সম্পাদক, তিনিও আছেন। সহ আপনারা যারা সকলে আছেন, আপনাদের সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি, বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি আপনাদের সকলকে। আমরা আসলে জাতীয়তাবাদী নাগরিক যে আন্দোলনটা, এই আন্দোলনটা হচ্ছে একটা গবেষণা টিম, এবং এই গবেষণা টিমটা আমরা যেটা করবো দু হাজার আট থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত যে সমস্ত গুম, হত্যা, লুটপাট এবং মানবাধিকার লঙ্ঘন যত কাজ হয়েছে গবেষণা করে আমরা শ্বেতপত্র বের করবো। নাম্বার ওয়ান, এটা যেটা হাততালি দেন না আপনারা, শ্বেতপত্র বের করা দুঃসাহস, এটা অবশ্যই দুঃসাহস, এটা অবশ্যই দুঃসাহস। আমরা একটা শ্বেতপত্র করব এবং আমরা বাংলাদেশের জাতীয়তাবাদ নিয়ে খুব বেশি বই বাজারে নেই। আমি যখন গবেষণা করতে গেলাম, আমি বাজারে কোনো বই পাচ্ছি না, যে আসলে আমাদের জাতীয়তাবাদী ঘরানার বুদ্ধিজীবীরা এবং শিক্ষকরা আমরা যারা আছে, আমাদের দুর্ভাগ্য, এবং এটা আমরা দায়টা আমাদের, আমাদের শিক্ষক, আমাদের দায় যে আমরা সেভাবে বই নাই। তো আমাকে কালিকলম প্রকাশনী কিছুক্ষণ আগে বলতেছে আমাকে একটা স্ক্রিপ্ট দেন দশ ফর্মা বারো ফর্মার। তো আমি বলছি আপনি অপেক্ষা করেন, আপনাকে একটা স্ক্রিপ্ট আমি দিব। ইতিমধ্যে প্রকাশকরা আমার আমাকে আমার পেছনে বলতেছে যে অনেক প্রকাশক বলতেছে বই দেন। আসলে জাতীয়তাবাদী ঘরানার বইয়ের চাহিদা আছে কিন্তু বই নেই, বাজারে বই নেই। তো সে কারণে আমি এই বইটি মানে আমাদের জননেতা গয়েশ্বর রায়কে দিয়ে মানে পাঠ উন্মোচন করতে পেরেছি, এই জন্য আমি নিজেকে ধন্য মনে করছি। আমি ইসলাম আমসালাম মামুন স্যার আছেন এখানে, এখানে অ্যাডমিরাল মুস্তাফিজ সাহেব আছেন। তো এই সমস্ত গণ্যমান্য ব্যক্তি, এই সমস্ত গুণী ব্যক্তিদেরকে এক মঞ্চে পাওয়া এটা অবশ্যই ভাগ্যের বিষয় আমার জন্য। আমি ক্ষুদ্র লেখক মানুষ, শিক্ষকতা করি, আপনারা জানেন শিক্ষকদের আয়ও নাই। শিক্ষকরা হচ্ছে যে আসলে ওই যে শেষ বয়স হলে হাতের লাঠি থাকে, ছড়ি থাকে, আমরা এটা বলি কি শিক্ষকদেরকে। কিন্তু আসলে আমি একটা কথা সবসময় বলি এবং এটা বলেই যাব যে এটা হচ্ছে একজন কৃষক যখন ভালো ফলন উৎপাদন করতে ব্যর্থ হয় তখন আমরা বলি কৃষক ব্যর্থ। একজন ব্যবসায়ী যখন ব্যবসা করতে ব্যর্থ হয় আমরা বলি ব্যবসায়ী ব্যর্থ। কিন্তু একজন শিক্ষক যখন ভালো মানুষ তৈরি করতে ব্যর্থ হয় ওই শিক্ষক তার ব্যর্থ দায়টা নেয় না, এটা নিতে হবে। আমি শিক্ষক হিসেবে বলবো, আমি একবার দায়িত্ব নিয়েই বলবো, দায় নিয়েই বলবো যে আমাদের দেশে ভালো মানুষ নাই, দুর্নীতিবাজ তৈরি হয়েছে, করাপ্ট লোক তৈরি হয়েছে, এটার জন্য দায়টা শিক্ষকদের, প্রথম দায়টা শিক্ষকদের, এবং তাদেরকে এই দায়টা নিতে হবে। আমি আজকে দায় থেকে এখানে যারা শিক্ষক রয়েছেন আপনাদেরকে আমি উদাত্ত আহ্বান জানাবো যে আমরা ছাত্রদেরকে ভালো ওই যে ইয়া করার জন্য, ভালো রেজাল্ট করার জন্য পড়াবো না, ভালো মানুষ তৈরি করব, ভালো মানুষ তৈরি করব এবং ভালো মানুষ তৈরি করবো। আমার পরিচয় বাংলাদেশি, আমার জাতীয়তা বোধ বাংলাদেশি, আমার অনিবার্য পরিচয় আমি বাংলাদেশি, আমি বাংলাদেশি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। তা আমি এখন বক্তব্য রাখার জন্য অনুরোধ করব আমাদের আমাদের কর্নেল এস এম ফয়সাল, যেহেতু স্বাগত বক্তব্য রাখার কথা, দাদার জন্য বিলম্ব হয়ে গেছে, তারপরে আমরা প্রধান অতিথি বক্তব্যে চলে যাব। জনাব কর্নেল এস এম ফয়সাল আমাদের জাতীয় জাতীয়তাবাদী নাগরিক আন্দোলনের মহাসচিব, তাকে বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি।